Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মানে আজকে জাহাতক মাত্রা সূর্যি মামার দেখা, সাথে সাথে জামা কাপড়, শুধু আমি বলে নয়, আমার মনে হয় বেশিরভাগ মানুষজনই জামা কাপড় সাথে সাথে দিয়ে দিয়েছি বাইরে। মানে এত ভিজে একটা স্মেল বেরোচ্ছে ইভেন ঘর থেকেও। তো একটু বেশি যদি ভালো করে ঝাঁকানাকা রোদটা উঠতো তাহলে তোষক ফোষকগুলো সব বার করে দিতাম, কিন্তু সেই রোদ তো উঠছে না। তো আগে একটু জামা কাপড়গুলো শুকিয়ে নেওয়ার জন্য সব এই যে দিয়ে দিয়েছি এখান দিয়ে। আর এই কম্বলটা তো সেই ধুয়েছি আর শুকোচ্ছেই না, এইটা ধোয়ার পর থেকে দেখছি বৃষ্টি, সব দিয়ে দিয়েছি এইখান দিয়ে সব দেওয়া। এবার যদি বৃষ্টি আসে তাহলে তো আর কি বলবো, আর কান্নাকাটি করা ছাড়া কোনো উপায় নেই, আর শোকাচ্ছেই না। একটু রোদের তাপটা পড়লে তারপরগুলো একটু মচমচে হবে জামা কাপড়গুলো। এই হচ্ছে ওয়েদারের আপডেট। এই আকাশ বেশ এখন পরিষ্কার লাগছে, হালকা হালকা মেঘ আছে, বাট সূর্যি মামা হালকা হালকা মুখ দেখা যাচ্ছে, কিন্তু জানি না কখন কি হয়। এদিকে হচ্ছে মুসুরির ডাল দুপুরের, আর ওখানে সকালের ব্রেকফাস্ট। আর আজকে হবে কালকে যে মাছ ধরে আনা হয়েছিল, এই যে এই মাছটা ছাড়ানো হয়েছে, ওই মাছটা, এই মাছটা, এই তিনটে মাছ ধরে হ্যাঁ ধরে আনা হয়েছে, এগুলোকে আজকে ঝোল হবে, সাথে চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি। আজকে ভাবলাম যে আবার আজকে যাওয়া হবে মাছ ধরতে, দেখতেও যাবো, আর যদি পাই তাহলে নিয়েও আসবো, বাট সেটা হলো না, কারণ আজকে সুব্রতর অনেকটা চাপ ছিল দোকানে। এখন অলরেডি আড়াইটে বেজে গেছে, তো কখন যাবো আর কখন আসবো, আবার বিকেলের দোকানদারি আছে, নতুন নতুন মালপত্র আসবে, পুজো কালেকশন, তো তাই আর আজকে গেলাম না। এদিকে বাড়িতে আসলাম, আবার এসির দাদা এসেছিল, কালকে ঠিক করে দিয়ে গেছিলো, বাট রাত্রে দেখছি আবার জল পড়ছে। কি প্রবলেম, এসি দিয়ে জল পড়ছে। তো এখন আবার আসলো, এসে ঠিক করে দিল, বললো যে বৃষ্টির ওয়েদার না, ওর জন্য হয়তো এরকম ঘর ড্যাম হয়ে থাকছে, ঘেমে যাচ্ছে, এইসব আর কি নানান কারণ। তো সুব্রত এখন স্নানে গেছে, স্নান করে আসুক। লাটু ছোটদের এখন মা খাবার মাখছে, এখন মাখা হয়ে গেলে ওদেরকে খাবার দিয়ে দিই। সব শুয়ে আছে দেখো, এখানে একজন, এখানে একজন। আর এদিকে আজকে হয়েছে ডাল, লাউ চিংড়ি, চিংড়ি মাছ বাটা, আর এখানে কালকে সেই জ্যান্ত মাছের ঝোল, এর মধ্যে দেখো বাটা মাছও রয়েছে, আর ধনেপাতা আলু দিয়ে করা হয়েছে, সাথে আলু ভাজা। এদিকে ঘড়িতে এখন বাজে সাড়ে ছটা, আর মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যেই বৃষ্টি নেমে গেছে। অর্ধেক জামা কাপড় তো ভিজেই গেছে, বুঝতেই পারিনি ঘরে যে বৃষ্টি পড়ছে, পরে আওয়াজ শুনে ভাবলাম হায় ভগবান, কি বলতে ইচ্ছা করে বলো তো।
মানে আর নেওয়া যাচ্ছে না সত্যি, এ আর নেওয়া যাচ্ছে না। এই বৃষ্টি যে কবে থামবে, কবে যে একটু শান্তি পাবো বুঝতেই পারছি না। এখন আর কি, দোকান যেতে তো একটু লেট হয়েই যাবে, এখন আগে একটু চাটা বসিয়ে নিই। তো এদিকে দোকান থেকে বেরিয়েছিলাম একটু, মানে একটু বলতে একটু ঘুরতেই, তো ঘুরতে বেরিয়ে আবার মামামের জন্য বিরিয়ানি তো নিয়ে আসলাম। আর মাঝ রাস্তায় হয়ে গেছে আর এক সমস্যা। মাঝ রাস্তায় গিয়ে আমাদের চাকা আবার, গাড়ির চাকা লিক, আমাদের চাকা না গাড়ির চাকা আবার লিক। সে কি কেলেঙ্কারি, মানে চাকদার থেকে একটু বেরিয়ে এসেছি আর মানে অনেকটা মিডিল পজিশনে, মানে না এদিকে আসতে পারছি না ওদিকে যেতে পারছি। সুব্রত তো তারপর গাড়ি নিয়ে গ্যারেজে, গ্যারেজের খোঁজে বেরোলো। এবার রাত হয়ে গেছে, কোনো গ্যারেজ সেরকমভাবে খোলা নেই, কারণ এমনিতেই বর্ষা বৃষ্টির দিন। তারপরে আমরা টোটো টোটো টোটোও পাচ্ছিলাম না। তারপর সুব্রত অনেকটা এসে একটা ভ্যান, মোটর ভ্যান ঠিক করেছে। অবশেষে মোটর ভ্যান করে অর্ধেকটা রাস্তায় আসলাম, মানে গ্যারেজ পর্যন্ত। তারপর গ্যারেজে তো ঠিক করা গেলই না, মানে চাকা হাওয়া দিয়ে দিল, বললো যে এইভাবেই চলে যান আপাতত আজকে বাড়ি, কালকে দেখা যাবে। মানে মারাত্মক কন্ডিশন। আর এখন না কি বলতো, মানে বর্ষাকাল তো, এবার রাস্তাঘাটে লোকজন খুবই কম, মানে নেই বললেই চলে। এবার একটু একটু ভয়ও লাগছিল যে কী যে হবে বুঝতেই পারছি না, মানে যদি কোনো টোটো বা অটো না পাই তাহলে তো হেঁটে হেঁটে আসতে হবে, আর অনেকটা রাস্তা, মানে হেঁটে আসতে আসতে কখন যে হেঁটে আসবো। আর আমি যদিও বা জোরে হাঁটি, মাম্মাম তো হাঁটতেই পারছে না। এই যে ইনি হচ্ছে হাঁটতেই পারছে না, আমি বললাম তাড়াতাড়ি জোরে জোরে হাঁট,
আমি মাম্মামকে, আমি দেখো আমার লজিক আছে, ঠিক আছে, আমি বেশি তাড়াতাড়ি হেঁটে আমি কেন আগে এনার্জি লস করতে যাবো? তো আমি আস্তে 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 হাঁটছি যাতে আমার এনার্জিটা ইকুয়াল থাকে, যাতে আমার এনার্জিটা ইকুয়াল থাকে।
মানে সারা রাতও যেন রাস্তা, সারা রাতও যেন
আর মাম্মাম যেটা করে একদম হুড়মুড়িয়ে প্রথমে হাঁটে, তারপরে হ্যাঁ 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 করে।
মানে মানে ওর প্ল্যান হচ্ছে সারা রাত ধরে হাঁটবে, ভোরবেলা এসে পৌঁছাবে, কারণ রাত্রে জাগতেও ভালোই পারে।
তাহলে আমরা ট্রেনে করে চলে আসতাম, ট্রেনে ট্রেনে একদম ডাইরেক্ট ট্রেন।
মানে আমাদের আবার ঘুরে যেতে হতো চাকদা, ওখান থেকে ট্রেনে করে আবার আসতে হতো, কি মারাত্মক কন্ডিশন। তো যাই হোক, এখন মাম্মামকে আর সুব্রতকে খেতে টেতে দিয়ে দিই। প্রায় এখন সাড়ে এগারোটা বেজে গেছে বাড়ি ঢুকতে ঢুকতে। মা তো চিন্তা করছিল কি কেলেঙ্কারি কাণ্ড। তো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.